দুইশো জন সৌদি নাগরিককে কিং আবদুল আজিজ পদক প্রদানের অনুমোদন দিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান। তাদের প্রত্যেককে নিজ শরীরের একটি প্রধান অঙ্গ দান করার স্বীকৃতি হিসেবে এই পদক দেয়া হচ্ছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর প্রকাশিত একটি প্রতিবেদনে Saudi Gazette জানিয়েছে, এদের মধ্যে অনেকে জীবিত অবস্থায় অঙ্গদান করেছেন, আবার কয়েকজন মৃত্যুর পর তাদের অঙ্গ অন্যের জীবন ব্যবহারের সুযোগ করে দিয়েছেন। কিং আবদুল আজিজ পদক সৌদি আরবের অন্যতম মর্যাদাপূর্ণ রাষ্ট্রীয় সম্মাননা। এই পদকটির পাঁচটি শ্রেণী রয়েছে: এক্সেলেন্ট, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণী। সাধারণত রাষ্ট্র বা রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানকে অসামান্য সেবা প্রদানকারী ব্যক্তিদের এই পদক প্রদান করা হয়। সরকারি সূত্র জানায়, অঙ্গদানের মতো মহান মানবিক কাজে বিশেষ অবদান রাখায় এই নাগরিকদের এই সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পদকটি শুধু সাংগঠনিক নয়, গভীর নৈতিক মূল্যও রয়েছে। কোনো ব্যক্তি যদি মানবতার কল্যাণে উল্লেখযোগ্য কাজ করেন অথবা বড় ধরনের ত্যাগ স্বীকার করেন, তাহলেও এই পদককে ভূষিত করা হয়। সৌদি স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, অঙ্গদানের মাধ্যমে বহু রোগীর জীবন বাঁচানোর সুযোগ হচ্ছে।